অর্শ রোগ আমাদের শরীরের যতগুলো ভয়ঙ্কর রোগ আছে তার মধ্যে একটা, এবং এই অর্শ রোগে আক্রান্ত হওয়ার পরে মানুষের মৃত্যুর ঘটনা এটা বর্তমানে অ্যাভেলেবল। কারণ অনেকে দেখা যায় যে এই অর্শ রোগের অপারেশন করেন, অপারেশন করার পরে ওই ঘাটা আর শুকায় না এবং ওখানে একটা ক্যান্সার আক্রান্ত হয়, সেটার নাম হলো কোলন ক্যান্সার। তো এই কোলন ক্যান্সারে অত্যন্ত কষ্টদায়ক মৃত্যু হয়, কারণ জায়গাটা প্রচন্ড ব্যথা, রক্ত পড়া, জ্বালা পোড়া, উঠতে না পারা, দাঁড়াতে না পারা, বসতে না পারা, এমন কোনো সমস্যা নাই যেটা হয় না। এই কোলন ক্যান্সারে আক্রান্ত হওয়ার পরে মৃত্যু হয়, এর চাইতে দুর্ভাগ্যের কষ্টের মৃত্যু আর নাই। তবে এটা কিন্তু আবার অর্শ রোগ হিসেবে যতটা ভয়ঙ্কর শুরুর দিকে, প্রথম দিকে চিকিৎসা নিলে এটা কিন্তু আসলে সেরকম ভয়ের ব্যাপারও নাই। ভালোভাবে যদি চিকিৎসা নিয়ে এবং রোগটা বুঝে যদি চিকিৎসা নেন তাহলে কিন্তু আপনার খুব সহজেই সমাধান হতে পারে। তো মূলত আজকে আমি হোমিওপ্যাথি আয়ুর্বেদিক কিছু ওষুধের ব্যাপারে কথা বলবো, যে আয়ুর্বেদিক ওষুধগুলো আপনার এই অর্শ রোগটাকে দ্রুত এবং স্থায়ীভাবে সমাধান করার জন্য বিশেষভাবে কার্যকরী এবং অত্যন্ত সুন্দরভাবে আপনি এখান থেকে সমাধান পেতে পারেন। তো এক্ষেত্রে আপনার আসলে আপনার অর্শ রোগ তো অনেকেই হয়তো চিনেন না, একটু আমি এটা একটু বিস্তারিত বলতে চাচ্ছিলাম। তো শর্টে যদি বলি সেক্ষেত্রে হলো যে আপনার অর্শ রোগটা হলো মূলত মানুষের যে গুহ্যদ্বার রয়েছে বা আপনারা বলতে পারেন মালদ্বার, যেখানে এই মালদ্বারই মূলত আপনার এই অর্শ রোগটা হয় এবং এই জায়গায় আহ রক্তের ঠোস হয় এবং এখানে আহ আপনার অর্শের বলি হয়, বলিগুলোর ভিতরে প্রচুর পরিমাণে ব্লাড থাকে। তো এটা যখন ফেটে যায় তখন কিন্তু রক্ত একদম অজস্র হারে পড়তে থাকে, ব্যাপক পরিমাণে রক্ত এখানে পড়তে পারে। তো এই জন্য শুধু তাই নয়, সে সাথে প্রচন্ড ব্যথা অনুভব হয়, জ্বালা পোড়া করে এবং তার লাইফটাকে একদম বারোটা বাজিয়ে দেয়। তো এখানে আসলে এরকম যদি আক্রান্ত হয়, এটা হওয়ার পিছনে কিন্তু অনেকগুলো কারণই রয়েছে। মেয়ে মানুষের সাধারণত বাচ্চা পেটে আসলে বা প্রেগনেন্সি অবস্থায় কিন্তু দেখা যায় যে তাদের এই সমস্যাটা বেশি বা এই অর্শরোগে আক্রান্ত হয়। পুরুষের ক্ষেত্রে দেখা যায় যে দীর্ঘ সময় দীর্ঘদিন কষা, কোষ্ঠবদ্ধতা, মেসে খাবার, অতিরিক্ত তেল মশলা খাবার, বাইরের খাবার খাওয়া, বা আপনার দেখা যায় যে পায়খানা ক্লিয়ার হয় না, তারপরও কোনো গুরুত্ব নাই, এরকম অবস্থা যদি আপনার চলতে থাকে চলতে থাকে তাহলে কিন্তু আপনার এই অর্শ রোগে আপনি আক্রান্ত হতে পারেন। তো যাই হোক, এখন বিষয়টা হলো যে এটা থেকে যে আপনি মুক্তি পেতে চান তাহলে আসলে কিন্তু আয়ুর্বেদিকের এইখানে বেশ কিছু ওষুধ রয়েছে। তো অর্শ রোগের কথা বললে আয়ুর্বেদিকের মধ্যে যে ওষুধটার নাম সবার আগে আসে তার নাম হলো অভয়ারিষ্ট। এই অভয়ারিষ্ট ওষুধটি কিন্তু আপনার অর্শ রোগের জন্য একটা গুরুত্বপূর্ণ ওষুধ এবং খুবই ভালোভাবে এই ওষুধটি আপনার অর্শ রোগটি কমানোর জন্য বা ভালো করার জন্য বিশেষভাবে কার্যকরী। এছাড়া অর্শকুঠার নামক বটিকা রয়েছে, অর্শবটি নামক বটিকা রয়েছে, এগুলো কিন্তু আপনার অর্শ রোগ নিয়ন্ত্রণ করার জন্য, ভালো করার জন্য বিশেষভাবে কার্যকরী এবং খুব ভালোভাবে কাজ করে। এছাড়াও দশমূলারিষ্ট কিন্তু আপনার অর্শ রোগ কমানোর জন্য অত্যন্ত কার্যকরী ওষুধ, খুবই ভালোভাবে কাজ করে। তো এই ওষুধগুলো আপনি সাধারণভাবে বেসিকভাবে আপনি ব্যবহার করতে পারেন। তবে আপনার রোগ যদি দীর্ঘদিনের হয়, বহুদিনের হয়, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই একজন ডাক্তারের তত্ত্বাবধানে চিকিৎসা করতে হবে।
প্রধানতম কারণ হলো অর্শরোগ যদি পাঁচ বছর বা আপনার তার বেশি সময় যাবৎ চলতে থাকে তাহলে কিন্তু এই রোগটা সহজে ভালো হয় না এবং আপনার রোগকে একদমই মানে আপনার শরীরকে পুরোপুরিভাবে ধ্বংস করে দেওয়ার যে সক্ষমতা সেটা কিন্তু এই রোগের রয়েছে। তো এই জন্য আসলে নিজে নিজে চিকিৎসা না করে আপনার উচিত হবে একজন অভিজ্ঞ আয়ুর্বেদিক ডাক্তারের সাথে কথা বলে তার অধীনে থেকে সঠিকভাবে চিকিৎসা নিয়ে আপনার রোগটাকে পুরোপুরিভাবে মুক্তি করা। অন্যথায় আপনি কিন্তু আহ একটা সমস্যার মধ্যে পড়ে যাবেন এবং আপনার জীবনকে একটা ঝুঁকির মধ্যে ফেলে দিবেন। তো যাই হোক, সবকিছু মিলে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো অনেক অনেক ভালো লেগেছে এবং আপনার কাজে লাগবে। তো আপনার যদি তাই মনে হয় অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।